শীতের সবজির সাথে বড়ির কিন্তু খুব সুন্দর একটা কম্বিনেশন রয়েছে। যে কোনো শীতের সবজির মধ্যে একটু বড়ি পড়লে সেটা টেস্ট কিন্তু অনেকাংশে বেড়ে যায়। তেলের মধ্যে বেশ খানিকটা পাঁচফোড়ন আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি বেশ খানিকটা শীতকালীন সবজি। সবজিগুলো খুব সুন্দর করে তেলের মধ্যে একটু আগে ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর পরিমাণ মতো একটু হলুদ। খুব সুন্দর করে সবজিটাকে ভেজে নিয়ে দিয়ে দেবো এর মধ্যে সামান্য একটু জিরে বাটা। চাইলে একটু আদা দিলেও দেওয়া যেতে পারে, তবে আমি ব্যবহার করিনি। খুব সুন্দর করে সবকিছু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা পালং শাক। পালং শাকের ঘন্টটা এইরকম ভাবে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। একেবারে নিরামিষ রান্না, যে কোনো দিনে করে ইজিলি খাওয়া যায়। পালং শাকটা দিয়ে খুব বেশি নাড়াচাড়া করব না, একটা ঢাকনা দিয়ে একটু ঢেকে রেখে দিচ্ছি মোটামুটি মিনিট 3-4-এর জন্য। মিনিট 3-4-এর জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলে খুব সুন্দর একটা জল বেরাবে, ওই জলের মধ্যে কিন্তু সবজিটা একদম ভালো পরিমাণে সিদ্ধ হয়ে যাবে। আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে এর মধ্যে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম, কারণ বড়িগুলো একটু শক্ত প্রকৃতির, গলতে টাইম লাগে। একটু চেরা কাঁচা লঙ্কা দিয়ে আবারও ঢেকে রান্না করে দেবো প্রায় মিনিট 5-এর জন্য। ঢেকে রান্না করলে মোটামুটি মিনিট 5-এর মধ্যে কিন্তু এটা একদম রেডি হয়ে যাবে। সমস্ত কিছু থেকে ভালো করে জল বেরিয়ে গেছে আর সমস্ত সবজিগুলো কিন্তু এখানে সিদ্ধ হয়ে গেছে। সব কিছু খুব সুন্দর করে একটু নেড়ে নিচ্ছি আর একদম নামানোর আগে অল্প একটু মিষ্টি ছড়িয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে গরম ভাতে পরিবেশন করলে এই পালং শাকের ঘন্টটা কিন্তু দুর্দান্ত লাগবে।